বৌমা, বৌমা, ও বৌমা।
বলুন মা।
এগারোটা তো বাজতে যায়, যাও গিয়ে রান্নাটা বসিয়ে দাও।
আচ্ছা মা, কিন্তু মা কি রান্না করব?
হ্যাঁ তাও ঠিক। হ্যাঁ, যা যা ঘরে সবজি আছে তা দিয়ে পাঁচমিশালি তরকারি করো, ও ডাল করো, আর তোমার শ্বশুর মশাই বাজার দিয়ে যা মাছ আনবে তা দিয়ে পাতুরি করে নাও।
ঠিক আছে মা, তাহলে আপনি আমাকে সব সবজিগুলো কেটে দিন, আমি ঝপ করে রান্নাটা করে নিচ্ছি।
কি কি বললে? আমি তোমার সবজি কেটে দেবো? এই বলার সাহস কি করে হলো তোমার?
এতে সাহসের কি আছে মা?
আবার মুখে মুখে কথা। তুমি বাড়ির বউ, তুমি বাড়ির বউ হয়ে আমি তোমার কাজ করে দেবো?
ও, আমি এই বাড়ির বউ হলে আপনি এই বাড়ির কে মা? কাজের লোক? থামুন তো, আপনি যখন এই বাড়ির কাজের লোক প্রমাণিত হলেন, তাহলে আজকে সমস্ত রান্না আপনি করবেন, আমি চললাম।
আজ আমাকে সব রান্না করতে হবে। আজ মনে হয় আমার কুত্তা রাশি চলছে।